আজকে যে অঙ্কটা এনেছি দেখো, 3 to the power x square upon 9 to the power x is equal to 81। এখান থেকে আমরা কিভাবে এক্সের মানটা বের করব দেখো কিভাবে করছি। সলভ, অঙ্কটা প্রথমে লিখছি 3 to the power x square নিচে 9 to the power x is equal to 81। 3 to the power x square নিচে আমরা 9টাকে ভাঙাচ্ছি, 3 স্কোয়ার বাইরে এক্স, 81টাকে ভাঙাচ্ছি আমরা, তাহলে 3 to the power 4। 3 to the power x square নিচে 3 8 8 গুণ হবে 2x is equal to 3 to the power 4। আমরা জানি a to the power m upon a to the power n সমান a m minus n। আমরা এটাকে করব, অতএব 3 to the power x square minus 2x সমান 3 to the power 4। দেখো বেস 3 3 মিল হয়ে গেছে, অতএব আমরা লিখতে পারি x square minus 2x সমান 4, x square minus 2x সমান 4। অতএব x square minus 2x plus 4টা এপার আসলে minus 4 is equal to 0। এখান থেকে আমরা দ্বিঘাত সমীকরণের নিয়ম অনুসারে এক্স সমান মাইনাস বি এর মান, মাইনাস বি এর মান হচ্ছে minus 2 plus minus root over b square, তার মানে কি minus 2 whole square minus 4 a এর মান 1, সি এর মান মাইনাস 4, নিচে 2 এ এর মান 1। অতএব এক্স সমান আমরা লিখব মাইনাস মাইনাসে প্লাস 2 প্লাস মাইনাস রুটের মধ্যে থাকছে মাইনাস 2 হোল স্কোয়ার মানে প্লাস 4 মাইনাস মাইনাসে প্লাস 4 4 16 নিচে 2। অতএব এক্স সমান 2 প্লাস রুটের ভিতরে 16 আর 4 হচ্ছে 20, নিচে 2। অতএব এক্স সমান 2, এটা plus minus 2 plus minus root 4 into root 5 root 20। অতএব এক্স সমান 2 2 plus minus 2 root 5, x সমান 2 2 কমন নিলে 1 প্লাস মাইনাস রুট 5, এই দুই দুই কেটে গেল, অতএব এক্সের মান হবে 1 প্লাস মাইনাস রুট 5। এটা একটা পদ্ধতিতে করলাম আমরা, আরেকটা পদ্ধতিতে আমরা দেখাচ্ছি। দেখো আমাদের এইখানটা এসছে, এইখান থেকে দেখো এখানে এক্স স্কোয়ার, দ্বিতীয় পদ্ধতি x square minus 2x is equal to 4। তাহলে ফোরটাকে আমরা না এপারে এনে লিখতে পারি x square minus 2x, এই পারে প্লাস ওয়ান যোগ করছি, ডান দিকেও প্লাস ওয়ান যোগ করছি। দেখো এটা সমান আমরা লিখতে পারি a square minus 2ab plus b square, অর্থাৎ x minus one whole square, এরপর হচ্ছে প্লাস ফাইভ, ফোর আর ওয়ান ফাইভ। অতএব এক্স মাইনাস ওয়ান এই স্কোয়ারটা ওপারে চলে গেলে প্লাস মাইনাস রুট ফাইভ, অতএব এক্স সমান মাইনাস ওয়ানটা ওপারে গেলে plus one plus minus root five। এটা দ্বিতীয় পদ্ধতি। তাহলে আমাদের এক্সের মান এটাও একই হলো। Thank you.